পাকিস্তানের রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ এবং এই বিস্ফোরণের জেরে মৃত্যু হয়েছে 15 জনের এবং মৃতের সংখ্যা বাড়তে পারে। বিষাক্ত গ্যাস লিক করে বিস্ফোরণ পাঞ্জাব প্রদেশে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছে এখনো বহু মানুষ। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ফয়সালাবাদের মল্লিকপুরে একটি এলাকায় রাসায়নিক কারখানা ছিল, সেখানে বিষাক্ত গ্যাস লিক করে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে যে অন্তত 20 জনের মৃত্যু হয়েছে এবং ক্রমেই মৃতের সংখ্যা বাড়ছে। দুর্ঘটনার খবর আসার পরেই জোর কদমে উদ্ধার কাজ শুরু হয়েছে, কিন্তু ধ্বংসস্তূপের নিচে এখনো প্রচুর মানুষ চাপা পড়ে রয়েছেন। ফলে এই ভয়াবহ বিস্ফোরণের ফলে আরো মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে ওই আঠা কারখানা ছিল, গ্যাস লিক করছিল এবং এর ফলে কারখানায় একটি বয়লার ফেটে যায়, যে এত বিস্ফোরণ, ভয়াবহ বিস্ফোরণ হয় যে ওই জায়গাটা ধ্বংসস্তূপে পরিণত হয় নিমিষের মধ্যে। ফলে আরো পাশাপাশি বিল্ডিং ও আগুন ধরে যায়। বিষয়টিকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলেই আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন। ইতিমধ্যেই পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মারিয়াম নওয়াজ শোক প্রকাশ করেছেন এবং আরোগ্যদের দ্রুত আরোগ্য কামনা করেছেন আহতদের।
ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ পাকিস্তানে আবারও শিল্পাঞ্চলে বিপর্যয়। তবে আজকের এই বিস্ফোরণ প্রসঙ্গে জানা গেছে, কারখানায় বিষাক্ত গ্যাস লিক হয়ে মুহূর্তের মধ্যে বিস্ফোরণ ঘটে যায় এবং অন্যদিকে ধ্বংসস্তূপের নিচে অনেকেই আটকে থাকতে বলে খবর রয়েছে এবং উদ্ধার কাজে নেমেছে স্থানীয় প্রশাসন, দমকল এবং রেস্কিউ টিম। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।